শুভজিৎ রন সন্দেশ খালি আমরা যে নামেই ডাকি না কেন এখন তা দীর্ঘদিন ধরে কিন্তু নির্বিকার যার কথা বলছি তার সংসদীয় ক্ষেত্র সেটা বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরত জাহান তিনি কেন নির্বিকার সাঁত্রিশ দিন পেরিয়ে যাওয়ার পরও কেন এলাকায় দেখা গেল না সংসদকে। প্রশ্ন তুলে পুষছেন সন্দেশখালীর মানুষ আপনারা শুনেছিলেন যে সেখানকার মহিলারা তাদের উপর হওয়া অত্যাচারের কথা বলছেন তারা হাতে বাঁশ লাঠি তুলে নিয়েছেন কিন্তু সেখানকার মহিলা সাংসদ তার কানে না তিনি চোখে দেখতে পাচ্ছেন না নাকি এটা যদি সিনেমার প্রমোশনের ক্ষেত্রে হতো তাকে দেখা যেত কিন্তু এখানে তো একটা আগুন জ্বলার পরিস্থিতি সন্ত্রাসের পরিস্থিতি তাই তিনি সেটা দেখেও দেখবেন না এমনটাই কি হওয়া উচিত সন্দেশখালি ও বশিরাটে বিক্ষোভে ফেটে পড়েছেন বাসিন্দারা সন্দেশখালি যাওয়ার সময় নেই সাংসদের বসিরহাটের সাংসদের দায়বদ্ধতা নিয়েই তো প্রশ্ন তুলে দিচ্ছেন বিরোধীরা সাতই ফেব্রুয়ারি যখন সন্দেশখালি জ্বলছে আমরা যখন সেখানে পৌঁছে যাচ্ছি আমাদের প্রতিনিধি যখন সেখানে মার খাচ্ছেন তখন শুরু হয়ে গিয়েছিল ভ্যালেন্টাইন স্পি প্রেমের সপ্তাহ সোশ্যাল মিডিয়ায় তাই সেভেন ফেব্রুয়ারি রোজ ডে পালনের ছবি পোস্ট করেছেন নুসরত জাহার নাইন ফেব্রুয়ারি চকলেট ডে ভালোবাসার সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ দিন ভালোবাসার মানুষদের আমরা হাতে চকলেট দিয়ে থাকি কি ভালোবাসার মানুষ নন তার সংসদীয় ক্ষেত্রের মানুষরা দশ তারিখ টেডি ডে ছবি পোস্ট করেছেন সাংসদ আজ আজ কি ডে জানেন অনেকেই জানেন আবার অনেকেই জানেন না আজ বলে রাখি আজ প্রমিস ডে কোথায় গেল সাংসদের প্রমিস মানুষের পাশে থাকার প্রমিস রাখবেন বসিরহাটের সাংসদ কদিন আগে কদিন আগে বিমানবন্দরে নুসরাত জাহানের সঙ্গে মুখোমুখি হয়েছিল টিভি নাইন বাংলা তার সঙ্গে আমরা টেলিফোনেও যোগাযোগ করেছিলাম পাইনি উত্তর এই যে বিমানবন্দরের ছবিটা দেখুন আমাদের প্রতিনিধি প্রশ্ন করছিলেন কিন্তু নিশ্চয়ই ছবিটা আবার প্লে করো কাল দিনভর সেখানে উত্তপ্ত পরিস্থিতি গ্রামের মহিলারা বেরিয়ে আসছেন বিক্ষোভ দেখাচ্ছেন দুশ্রয় তুমি সন্দেশ কাটতে যাচ্ছ তুমি কি সন্দেশকাড়িতে যাচ্ছ কাল দিনভর সেখানে পরিস্থিতি গ্রামের মহিলারা বেরিয়ে আসছেন বিক্ষোভ দেখাচ্ছেন দুশ্রয় তুমি সন্দেশকাড়তে যাচ্ছ দেখলেন প্রশ্ন করা হলো সাংসদ অভিনেত্রী নুসরাত জাহানকে তিনি শুনেও শুনলেন না আমাদের প্রতিনিধির প্রশ্ন তিনি চুপচাপ এড়িয়ে চলে গেলেন আচ্ছা তিনি তো প্রমিস করেছিলেন তিনি যখন প্রমিস করছেন তিনি যখন শপথ নিচ্ছেন সেই নুসরাত জাহান তিনি কি তার প্রমিস রাখতে পারছেন আমরা তো জানি প্রমিসেস আর মেন টু বি কেপ্ট কিন্তু এখানে কি হচ্ছে আচ্ছা এবার রিকল করি কিভাবে শপথ নিয়েছিলেন সাংসদ হিসেবে অভিনেত্রী নুসরাত জাহা সুশ্রী শ্রী নুসরাত রুহি শপথ লেগি আসলাম আলাইকুম নমস্কার আমি নুসরাত জাহান রুহি জেন লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধিধারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্য ভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা থ্যাংক ইউ তিনি কি শুধুই বলার ভাগ বলেছিলেন পড়ার ভাগ পড়েছিলেন আনুগত্য সার্বভৌমত্ব সংহতি ওরে বাপরে বাপ তিনি তো বললেন কিন্তু করলেন কি এই মানি যখন হচ্ছিল তখন হয়তো বসিরাটের মানুষ করে তাকিয়ে দেখছেন আরে বাবা অভিনেত্রী নুসরত জাহান আমাদের সাংসদ কি হলো তারপর অরিত্র ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে অরিত্র সেখানকার মহিলারা যখন প্রশ্ন তুলছিলেন না তখন সত্যি বারবার আমাদের ব্যাক অফ দ্য মাইন্ড এটাই আসছিল একজন মহিলা সাংসদ তো সেখানে রয়েছেন তিনি একবার যাবেন না সেই মহিলাদের পাশে গিয়ে দাঁড়াবেন না তার তো সংসদীয় ক্ষেত্র সেটা কিন্তু কোথায় কি। হ্যাঁ দেখো একদমই তুমি ঠিকই বলছিলে যে এই সন্দেশ খালি বা বসিরাট সংলগ্ন যে এলাকা সেখানে লাইট নেই ক্যামেরা নেই ভ্যানিটি ভ্যান নেই তাই বোধ তিনি আসছেন না কিন্তু যে ছবিটা আমরা দেখালাম যে তিনি যখন শপথ নিলেন গণতন্ত্র সার্বভৌমত্ব একাধিক ভারী ভারী শব্দ তিনি ব্যবহার করলেন আনুগত্য প্রকাশ করলেন সেখানে গিয়ে দেখা গেল যে তিনি তার যে সংসদীয় এলাকার মানুষজন তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালনের কথা বললেন কিন্তু সাঁত্রিশটা দিন অতিক্রান্ত হয়ে গেল সন্দেশ খালি জ্বলছে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়ে শেখ উত্তম সর্দারদের অত্যাচারের বিরুদ্ধে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছিল কিন্তু তার একবারের জন্য নুসরাত জাহানকে কিন্তু দেখা যায়নি সন্দেশখালী কেন তার যে লোকসভা কেন্দ্র অর্থাৎ বসিরহাট সেখানেও তাকে একবারের জন্য আসতে দেখা যায়নি আর ঠিক তারপরেই শুধু সন্দেশখালী নয় বসিরাট সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে বা এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে এলাকাগুলি রয়েছে সেখানকার প্রত্যেকটি মানুষ আপামর জনগণ প্রশ্ন তুলছেন যে তাদের সাংসদ কোথায় যার কাছে তারা তাদের নিজেদের ভালো মন্দ সুবিধা অসুবিধার কথা জানাবেন যাকে নির্বাচিত করেছেন তারা সেই সাংসদের দেখাও পাওয়া যাচ্ছে না এবং সব থেকে উল্লেখযোগ্য যে সন্দেশখালী গ্রাম যেখানে মহিলারা দিনের পর দিন অত্যাচারিত হয়েছেন পাশবিকভাবে অত্যাচার করা হয়েছে সেখানেও পর্যন্ত তিনি গেলেন না কারণ তিনি তো একজন মহিলা সাংসদ আপনি যদি সেখানে যান তাহলে আমাদের ক্যামেরা আপনাকে ফলো করবে আপনি যদি সেখানকার মানুষের পাশে গিয়ে দাঁড়ান আমরাও দাঁড়াবো সেখানে গিয়ে আমাদের ক্যামেরায় আপনার কর্মকান্ড তুলে ধরবো প্রমিস রনিপা এতক্ষণ তো আপনারা দেখছেন যে নুসরাত